জুতে কে এত খুঁজতেছিলাম, এখন দেখেন নাইসা এগুলো উঠাইতেছে।
মরিচ তুলতাছি।
বৃষ্টিতে
তোমার মতো কাম চোর আরো আছে, বৃষ্টির মধ্যে ভিজে, গরমের মধ্যে তুলে যাবে।
একদম ভিজে গেছে শরীর। কোনো দরকার ছিল? কেলে উঠাইতেছস?
হ্যাঁ, মামার তো বোনে নিত বাসার মধ্যে না বর্তা হয়।
রাত্রে কেমন গরমটা লাগছিল?
বিরাট খেলা জানা, আমি ওরা করতে না, আমি ঘুমাইলে আর কিছু খবর হয়।
ও যদি ঘুমিয়ে পড়ে তাহলে কিছুই মনে থাকে না। আমি দেখতেছি যে ঘাম পড়তেছে, ওর সাথে শুইছি, কারণ ঈদে তো অনেক মেহমান আসছিল।
নিজে তুই এক ঘুম ঘুমায় উঠে উঠে মানুষ দেখবে।
আমি কেন জানি খুব ঘুম হচ্ছে, বুঝতেছি না। ঘুম হয় কেন? গরুর মাংস খেলে ঘুম হয়?
কেচে কাউতে তালটা বইরে লইয়া কায়া হরে অজ্ঞান মতো ঘুমাও মাথা মতো।
তাই।
হাই শুনছ, তুফান ছবিটা বলে যে ফিট হয়েছে, তুফান ছবিটা দাঁত
কি যাবি? অনেক বৃষ্টি হচ্ছে কিন্তু ঝিরি ঝিরি এখন। সকালে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু এতক্ষণ ঘরে থাকাটা আমি তো থাকতেই পারি না।
মাছ মারা যাবা?
হ্যাঁ যাবো, তুই যাবি? বৃষ্টির যন্ত্রণা ঘর থেকে বেরই হইতে পারতেছি না।
এল্লা জানো না, রাইতে যে গরমটা লাগছে, উশিলা গরমে করে হি যায় আছে, সোয়ালে দিয়ে করে আত্মি চেনাইতাছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, বন্ধে সন্ধে করে মেঘে বুরবুর হয়ে।
আত্মি মানে? ও হাতি।
চেঁচেরা হুসিন যে মেঘটা শুনছিল না শব্দটা।
আসলে এত বৃষ্টি হয়েছে, সকালে উঠে পড়ছি ওরা চলে যাবে আপুরা, কিন্তু মানে এই বৃষ্টিতে কিন্তু ঘুমাইতে অনেক মজা।
উঠতে থাকতে একটা হিট বেদ ধরা আছে, ঘুমাইতে অনেক মজা। মোবাইলে গপ করলে মেঘের দিন বেশি।
ও ও মার, তুই মানে সারা রাত ফোনে কথা বলছস।
জানলাম মোবাইল বন্ধ হয়েছে।
ও যে কি করে, আমি ঘুম থেকে উঠে উঠে দেখি ও মানে সারা রাত জেগে থাকে আর দিনে ঘুমায়, আমি পাই না।
আমি জাগিয়ে তুমি জাগিয়ে।
কি? হ্যাঁ।
তুমি জুতা লয়ে আসছো তো কাম সুরা আরামের লাগে বালা জুতা হিন্দা।
আপনি আপনার জুতাগুলা নিয়ে আসেন, পরে আমি চেঞ্জ করবো না।
কেলা বন্ধ তোমার করছিলাম না, শোয়ালে উঠা জালটা লয়ে যাম না।
পরে আরেক ছেলে না এসে পড়ছে। আমাদের এখানে একটা জায়গা আছে, এখান দিয়ে পানি যদি যায় তাহলে ছোট মাছ, তারপরে অনেকের তো ফিশারি।
মজাই লাগলো এই মাছটি, ছোট মাছটি কাডল গুটা দিয়ে সিডিয়ে কোন রানলে ভালো মজা লাগলো, কাঁচা মধ্যে সিডিয়ে দিয়ে দেখা।
ওর মুখে এত মজা, মানে খাবারের চেয়ে যেমনে বলে মনে হয় যে মজার একদম শেষ নাই। অনেক মরিচ পেকে গেছে, কিন্তু বিষয়টা হচ্ছে এত বৃষ্টি, এই এগুলো এখন জোরে জোরে পড়তেছে। উঠাবি না?
তোমরা এবারে মরিচ গাছ রাখো না, হ্যাঁ মেলা মরিচ খাওয়া হইতো আসলে তো মরিচ দাও যাম গো না বাবা।
দিয়ে তো দেখেন কতগুলা মরিচ, মরিচের কিন্তু
এই মরিচটি যে মজা লাগবো, গন্ধটাই অন্যরকম। এই মরিচটি মনে হয় যেমন কাঠুল হাতা সিজন না, কারুল হাতা দে বেসা হিদল টিদল দে ভালো করে সেচ্ছে ভর্তাটা হলে রসুন টসুন দে সেই স্বাদ লাগবো।
মরিচ কিন্তু এখন অনেক দাম।
আরো কিনাইলেও সাথে।
তুই তো মুখে মজা লাগালাস বলতে বলতে।
আচ্ছা তুমি কেন আসছো গপ করতা না মরিচ তুলতা? হ্যাঁ কেমন দেয় তাই শোনো
সব জায়গায় একদম পানি ভরে গেছে। আমাদের যে সবজি ক্ষেত আছে, মানে
মা জুতা নাকি দে না কালাই দেখি দে বিচার মতো দেখা গেছে।
ওর বয় দেখাস তুই না।
কিতা বয় দেয়ছি
এখন আমরা একটু পরে আবার জুতে মাছ মারতে যাবে।
দ হেলের বে হইতাছে, এমএদে মেঘ হতাছে আর হেমেদে রোদ উঠতাছে, এটা বলি হেলের বে হইতে না, হেলের বে হইলে বলি রোদ উঠে, রোদ আর মেঘ একসাথে ইয়ে বৃষ্টি।
ও শুনছি ছোট, এখন কিন্তু রোদও হচ্ছে,
আর এটা দিন ও টাটা মারে
ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে।
বুঝছা।
লাগবে নাকি?
দিক গিয়ে কচু বড় হয়েছে নি, কচু দেলা দিদি তুললাই কচু রান্না ভালাই লাগে।
আমাদের কালো কচু আছে, কালো কচু কিন্তু খাইতে অনেক মজা না জ্যোতি? কালো কচু, তারপরে
কি দল দে হোরা রান্নলে কাটল গোটা কাটতে দে মজা লাগে।
সাদা কচু সবই আছে।
পুরা ধরেছি
এটা ছোট, বড়টি নেওয়া যাবে না।
ছোট ছোট
তুই কেন কিছু নিয়ে আসতে পারলি না?
মা গাছটা তুলে যা ফুল হচ্ছে। আমরা হানি জনের গাছটা তুলে আছে।
আমাদের এই যে সবজি খেতে গিয়ে আবার ফুল গাছও আছে, ফুল ধরতেছে। কিছুদিন আগে তো অনেক গরম গেছিল।
কুমড়া হাতা তুলতাম, কুমড়া হাতা নিব
ওটা ওরা তো পছন্দ করে। শহরের ইয়েগুলা তো তোর তাজা থাকে না, পানি দিয়ে রাখে।
বাইঙ্গল করে ঘুরতে লাগছে।
আগে বেগুনগুলা ছোট ছিল, এখন একটু হালকা বড় হইতেছে। বৃষ্টি হইছে তো, বৃষ্টির পানি পড়লে আবার একটু হয়। তুই কি ময়লা জয়লার মধ্যে আবার পানি পা দস।
জিঙ্গাটি হচ্ছে আছে না মিলা না কাইলে ভালো লাগে কুমড়া ফুল ঢালাই বেতে কুমড়াটা বড় হইতো না।
এই যে নতুন, কিন্তু কি জানি একটা পোকা ওইটা এসে একদম নষ্ট করে দেয় সব। যদি
মেঘের দিন আটলে গিন্না ওরা না বাইরে বাইরে এই গাছটা তো কত তুলে লাগে বড় বড়
এনে একটা গাছ আছে, এটা তো অনেক পরিমাণে হয়। আমি যদি ঘরে না থাকে, ঘরের সামনে মানে এত হয়, 2 দিন পরে পরে হয়, কেমনে জানি।
দুই দিন ওরা ওরা মরিচ হয়ে রে কেচ্ছে হয় আর বেসায়
যা তুই নিজে কোথায় যাচ্ছ?
যাইতাছে গরুটা লাগতা।
ও ঈদ কেমন খাইলা?
হ্যাঁ ভালোই।
কুরবানি দেওয়া হয়েছে?
না ওখানে তো মানে টিয়া পয়সা রান্না ফান্না আছে দিচ্ছে
কেন ঋণ থাকলে কি কুরবানি হয় না?
না, ঋণ তার না হইতো না।
ও
হে জুমে হ্যাঁ হ্যাঁ কি লাগতে মাছ মারে
কি তাপ, বৃষ্টি হওয়ার পরে কি অনেক তাপ থাকে নাকি?
ও রোদে গড়ানি ব্যক্তি মাছ আইব ইদিরে উঠে গে মাছটি মারান খাই।
আমাদের এই জায়গায় আমরা মাছ মারি, ঠিক আছে? এখানে একটা ইয়ে আছে, ওই দিক দিয়ে পানি যাওয়ার পরে। জ্যোতি কি মাছ মারবি?
এ দাহিন্দা দুহিন্দা গুড়া গাড়া
ছোট মাছ কিন্তু, নতুন মাছ অনেক মজা কিন্তু খাইতে।
উঠে এই তো গুমটা এই এই
হাই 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 হাই, ছোট জাল আনতে হবে তো, মাছ উঠে না।
কোথায় আছে এই যে তো ঘুমাইতে গেছে।
ও ওই যে এই মাছগুলা, তাহলে এ জাল আনতে হবে। ছোট নতুন মনে এগুলো ফুটাইছে,
ওসে বাসা আছে দেখি।
অনেক সুন্দর। তাহলে এনে কি জাল পালে মাছ উঠে না?
ও সাদা হানি না জানলে মাছ বেদে মাছ দিলে বিচার মেরে দে, বিচার মেরে দে।
অনেক মাছ যাচ্ছে দেখেন। আপনারা একটু ফলো করেন, এই যে নতুন মাছ হয়েছে অনেক কিন্তু, দেখেন এই যে ধরতেছে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
দেহ দই না যে গুমটা হে দেখি মেদে গুমটা
সকালে অনেক বৃষ্টি হয়েছে তো পানি হয়েছে, এখন ওই পাশে
তুলেছ
যাচ্ছে। হাই হাই, আচ্ছা এ টাক জাল লাগবে তো,
হ্যাঁ টাক জাল উঠবো গাবা গাদা না ব্যাক কল তুমি বুঝলাম না।
টাক জাল মাছ আর
তো নাই না ইয়া হইছে হানি সাদা হানি না এটা মাছ আর লয় কিবা হেয়া ডাই না হেবা লবণ দে লইলা বই থাকলে তোরা মাছ মারুন লাগবো, যাও জালটা লই আয়ো দেখো গুমটা বাড়িতে যাচ্ছে দেখো ধরো
মানে এরকম মাছই আমি দেখি নাই, এত মাছ, অনেক মাছ, সত্যি অসাধারণ এত মাছ। যদি রাতে কি কয়েল ধরায় মাছ মারবি?
করতে পারবে
এই যে মাছ উঠছে অনেক অনেক অনেক, ছোট ছোট
হ্যাঁ তুমি তো লইতে আরো না জালটা নাকি রাখতেছে ভাই। হ্যাঁ নাও আজ রাইতে কয়েল ধরে মাছ মারা যায়
অনেক কিন্তু মাছ। আজকে রাত্রে দেখবো, যাও দেখে আসো, সমস্যা নাই তো। কি কস?
কইতেছি কয়েল লয়ে মাছ মারা যায়।
এই দিক দিয়ে মানুষ যাইতে যাইতে মানে একদম খাদা বানায় ফেলছে, এক একজন উঠে আর এক একজন আইসা জাল নিয়ে।
কেউ সাফ করে দিতে পারে
কি
কেউ সাফ করে দিতে
কেমন বসছস?
মা গো গত যাইতেছে আমার তুই হিসলে। উফ
আজকে গেলে পার্টিটা কেমন হবে? আজকে সবাই চলে যাবে, এই জন্য বলতেছে ও খুব খুশি।
খুশি আরামে মোবাইলটা টিপতে পারবা, খুশি আছি।
আমার কথা কসকের লাগে নিজে, মানে ও ওর যে আছে কি জানি, ও যে রুমে থাকে ওই রুম মানে আমি থাকি, ওর অনেক ডিস্টার্ব হয়।
তুমি
আমাকে বলে যে কবে যে যাইবো আমি রুমটা ফ্রি পাবো। কাঁঠালের সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে।
রাতে মোবাইল লাইট মো চার্জ দিত আলু মারা যায় চার্জ বুঝা।
জ্যোতি অনেক মাছ মারতে পছন্দ করে।
কারেন্ট কি রয়েছে না গেছে না মোবাইলটা চার্জ খাই দে,
কিছুদিন পর আমরা মাছ মারবো, এইগুলো আপনাদেরকে দেখাবো।
শেয়ার করবো ফলোয়ার করবো।
সব ভুল ভুল ভুল।
লতা তোলা লাগবো কারেন্ট তুমি তো হেডাটা কাম শুরু কাম শুরু
মানে সারাক্ষণ ওর পিছনে দৌড়তে দৌড়তেই একদম শেষ। জুতা শব্দ হয়।
কি গো এই আন্ডা আনছে ফাঁকি দিয়েছে।
এই যে ও বৃষ্টিতে ভিজে এত এত ঝড় হয়, মানে মানুষের গাছের জামগুলো আছে, এই যে খাওয়া শুরু করছে, মানে আছে এগুলাই। কি
একটা তোর বসা, তোর বসা মানে খাইতাম না,
হ্যাঁ জানো তো তোর রয়া হয় না, কষ হয় না, হয়তো না।
একটা জাল আনছিলাম শুধু ওইটা কষ্ট হয়। আর তোমরা খাইলে রাখবা।
আচ্ছা আসো আসো তুমি, আমি তোমারে দেখাই। খাওয়া দাওয়া তো বিষয় না। আই চুন্নি কি গাছ দেখেন, আমার রেখে রেখে কেমন আম খাইতেছে,
বাবা কিদা তুমি কিদা খাইতে জানলা আমার একটা
আমার একটু দে।
আরে আমার একটু দেও না, কি টাকাইতেছ?
এটা গেলাম
ওই যে উনি আমার
আরে
নেও
চাচা। না না আমি
নেও খাইতাম না নেও খাইলাম
আহারে
খাবে না,
এটা লতা তুলাম খাইলাম নেও নেও
না না তোর আমি একটা খাই, সমস্যা নেই।
তোর
দেখো না, আমি চাইতে আমার দেয় না, দেখো। হ্যাঁ
তুমি খাবা?
না না আমি খাবো না, খাইতাম না।
ওটা কিন্তু একদম
এই বঙ্গানেও গেছিলাম, তোরও নাই।
ফ্রেশ আম,
হ্যাঁ
এটাতে কোনো কেমিক্যাল কিছু নাই।
যদি কও
কোথায় আছে তোমার কে বলছে আছে?
আছে।
এগুলো হচ্ছে, এটা ব্যানানা আম, এটা আমাদের ছোট গাছে হয়েছে, বাগান করতেছে।
হ্যাঁ।
এখানে একটা আছে, নিয়ে যাও আসো। এই যে পড়ে রয়েছে।
হ্যাঁ ওরে তাহলে চল। এই আরেকটা আছে কোন আছে হারিয়ে।
করে তাহলে চলবো।
উনি আসতেছে, এখানে একটা কলার মোচা আছে,
হ্যাঁ
ওই যে ভিতরটা নিতে পারবা, তাড়াতাড়ি জালটা নিয়ে আসো, আমরা মারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছেন ওইটা দিয়া উনি কি করবেন আপনি
জালের মধ্যে দিলাম কষ্ট আর কি দিলে, হ্যাঁ জালটা লাল হইব।
বুঝছেন? না লাল হবে না তো কালো হবে।
হ্যাঁ কালো হবে, মাটির রং হইব আর।
যখন কালো এটা দেওয়ার পরে মাছ দেখতে পাবেন একদম মাটির কালার হয়ে যাবে। এটা যে কষটা আছে ওইটা ছোট ছোট করে কেটে তারপর এটাতে ভিজায় রাখবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যাও, অনেক মাছ চলে যাইতেছে, পরে কিন্তু আমাদেরকে জাল দিতে হবে।
আচ্ছা আচ্ছা যাই। আচ্ছা যাই।
এই যে দেখেন চুন্নি কি করতেছে, আর সারাক্ষণ এই শুধু। তাই এখন এখন আবার আসছিস কেন? অনেক ভালো একটা মেয়ে, সারাক্ষণ কাজ করে, ওইটা না ওইটা, ওইটা না ওইটা। ওরে আল্লাহ, কেমনে কেমনে উঠাইতেছে দেখি তো, কতগুলো হয়েছে দেখি। জ্যোতি জ্যোতি দেখি কি দিয়ে রান্না করবি? ছোট মাছ যে হইতেছে এগুলা দিয়ে
আমরা লাগবে না, আফারা নিব
আপুদের জন্য। এটা শশা ক্ষেত, এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে কারণে শশা নষ্ট হয়ে গেছে। একটা আছে, এটা অনেক ময়লা, একদম নিচে দিয়ে মনে হয় খেয়ে ফেলছে। এই যে শশা ক্ষেত, অনেক শশা হইতো, এগুলো হচ্ছে হাইব্রিড, কিন্তু বৃষ্টির কারণে এভাবেই আছে, করার কিছু নাই। ক্ষেতের যে মরিচগুলো ছিল এগুলো উঠানো যাচ্ছে না, যখন তখন তো বৃষ্টি হয়ে যাচ্ছে। লতা অনেক ধরেছে গাছে, বৃষ্টি হয়েছে তো ওই জন্য।
না গেলে না তো
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হইলে সব কিছুই এ হয়।
ওখানে দি
জ্যোতি তো অনেক সুন্দর লাগতেছে।
লাগতেছে চাপা মারো
জ্যোতি কিন্তু সরল, শুধু পান খায়। তোর কি জর্দা লাগবো?
না,
বিয়সদেরকে বল,
সব দেখাই না
জর্দা হইলে আর কিচ্ছু লাগে না। জর্দা দিয়ে ইচ্ছা করলে সারা দিন বসায় রাখা যায়। ও যার ঘরে জর্দা থাকবে ঘুরায় ঘুরে ঘর দিয়ে যাইব। অনেক ভালো, ওর কোনো পরিশ্রম নাই। তোর মুখ দিয়ে কথা বেরোয় না রে?
না, আমি গরমে দম আটকে আছে।
কেন? ক্ষুধা।
গরমে বা দম আটকে যায়, তাহলে তো মরে যাইতে।
হয়েছে তুই তো নাকি। হ্যাঁ কি সুন্দর লতারি দেখছো, গান
এখন কি করবে এটি? দেখছেন, এটা কিন্তু ফ্রেশ একদম আমাদের ক্ষেতের। এখন ওইগুলো পানি কোথায় পাবি?
আমার তুমি কাপড় তুলো, আমি আসতাম না পরে।
তোর আবার পরিশ্রম আছে? আমার তো মনে হয় না।
মানুষ না
মানুষ নয় কথা তোরা বলছে কেউ।
হেরে তুলছেন তো।
হইব, অনেকগুলাই হয়েছে, সমস্যা নেই।
আচ্ছা যাও, তুলো কাপড় তুলো, দেখে দিতাম যাতে
এখন কাকরোল উঠাতে হবে। এ নোংরা পানি না অবশ্য।
মেঘে রানি কে নোংরা আনি
না, আমার শশাটা একটু ধুয়ে দে প্লিজ।
পারতাম না। সুদ ধরে শশা লয়েছে কমবে দেখি।
না না, শশা আছে, আমরা চুরি করে খাই এমনি, বুঝছস?
না ধরো কাম না, ধরো
এটা অর্ধেক হাফ মানে দেওয়া হয়েছে আর কি, একজন করতেছে, আমাদেরকে অর্ধেক দিবে আর ওরা অর্ধেক নেবে। এগুলো আবার কত সুন্দর করে পরিষ্কার করতেছে।
সিরিয়াল ধ্যান ধরো।
কারেন্ট আসছে তাই।
কি সুন্দর, হ্যাঁ মজা লাগবে ইসা মাছ দেখাইলে। তোমার সবচেয়ে কিতা মাছ মজা লতা প্রিয় গো?
চিংড়ি দা
আমার হাঙ্গাই
সব কিছুতেই শুধু পাঙ্গাস, এটা কোনো কথা? সব তরকারিতে সাথে যদি পাঙ্গাসে কাজ, তাহলে তুই স্মেল পাবি কেমনে?
আমার তো ভালো লাগে তেলের মাছ দিয়ে তো লতা মজা।
স্মেল কি বুঝতে পারছস?
গন্ধ গন্ধ দেখি তোরা সুখী তোরা দেব জিয়ে।
হ্যাঁ, পরিশ্রম লুকানোর জন্য গান গাইতেছে। ও শশাটা রয়ে গেল, শশাটা কই?
হয়েছে শশাটা রয়েছে। আচ্ছা ভাই সকল বাড়াতে আনছে যাক গিয়ে। হাতা তোমার টাটা, আরেকদিন আরেক ব্লক আপনাদের সাথে দেখা হবো।
টাটা।
মামি কেমন?